আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা পাইকারিতে থ্রি পিস করছেন ভালো মানের কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে থাক নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অর্গানিক ফিনিশিংয়ের একটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এটা হচ্ছে সেমি স্টিচ, সাইডে ফার থাকবে এবং হাতাটা স্টিচ করা থাকবে। খুবই সুন্দর কোয়ালিটি, পুরো ফুল পুরো বডিতে কিন্তু আপনার ছোট ছোট ফুল করে দেওয়া আছে, সিকোয়েন্সের প্লাস র্যাম সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে। সেলোটা থাকবে আনস্টিচের মধ্যে এবং ওড়নাটার মধ্যে থাকবে দুই সাইডে কাটআউট করে এমব্রয়ডারি কাজ থাকবে এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। তো এটা কালার থাকবে চারটা কালার। এগুলো কিন্তু খুবই আপনার ভালো চলতেছে এখন। যারা দোকানের জন্য ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির আপনার থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কিন্তু ড্রেস নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি, এসসি পরিবহনের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় একটা কালার। এই কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা অনলাইন বিজনেস করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে কিন্তু পাইকারিতে ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাপড়ের কোয়ালিটি শতভাগ আপনার গ্যারান্টিযুক্ত কাপড় ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আপনি যদি সেল না করতে পারেন তাহলে কিন্তু আমরা কাপড় রিটার্ন নিয়ে থাকি, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার তিন নম্বর কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা আপনার বডির মধ্যে কিন্তু ছোট ছোট ফুল করে দেওয়া আছে এবং ওনার মধ্যে কিন্তু গর্জেস করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, জিরো সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন কটনের মধ্যে। এবং এখন আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। দেখেন এই কালারটা দেখেন, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। নিচে কিন্তু আমার আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, ড্রেসটা থাকবে তৈরি করা। এটা সাইজ পেয়ে যাবেন বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটা আপনার নেকের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস হাতার মধ্যে কিন্তু আপনার টিস্যু দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন। যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে চড়া করে দেওয়া আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে পাঠিয়ে দিবেন। আমাদের আপনার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমরা মেসেজের রিপ্লাই খুব দ্রুত দিয়ে দিব। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সিল্কের ওড়না। ওড়না থাকবে আড়াই আড়াই হাত গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় অন্য একটা কালার, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, কারচুপি কাজ থাকবে নেকের মধ্যে, প্লাস হাতা এমব্রয়ডারি কাজ থাকবে, প্যানেলের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন।
ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আড়াই গজের মধ্যে ওনাটা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের করা এগুলা। তো এটা হচ্ছে আপনার লাস্ট কালার। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, গলার মধ্যে কিন্তু আপনার নেকে এই মিররের কাজ থাকবে এবং হাতের মধ্যে অনেক, হাতের মধ্যে কিন্তু চড়া করে আপনার এমব্রয়ডারি কাজ প্লাস এই টিস্যু দিয়ে কিন্তু কাজ করা থাকবে, টিস্যুর উপর এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর। তো এই ছিল।